স্যামসাংয়ের পরের বড় ফোনটা নিয়ে তো জল্পনা কল্পনার শেষ নেই, কিন্তু এবার আর শুধু গুঞ্জন নয়, একদম পাকা খবরের ভিত্তিতে আমরা দেখব গ্যালাক্সি S26 আলট্রাকে। চলুন তাহলে এক ঝলকে দেখে নেওয়া যাক কি কি থাকছে স্যামসাংয়ের এই নতুন পাওয়ার হাউসে। তো আজকের এই আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে তো জানব এই ফোনটা যে আসছে সেটার খবরটা কতটা পাকা। তারপর দেখব এর ডিজাইন, ডিসপ্লে, ভেতরের ইঞ্জিন মানে প্রসেসর, আর অবশ্যই ক্যামেরা। আর সবশেষে যেটা সবার আগ্রহ, কবে আসছে আর দাম কেমন হতে পারে সেটাও থাকছে। আচ্ছা, প্রথম প্রশ্নটাই তো এটা, তাই না, যে আমরা এত নিশ্চিত হচ্ছি কিভাবে যে ফোনটা আসছেই? আসলে এর উত্তরটা কোনো গুজবের মধ্যে নেই, আছে স্যামসাংয়ের নিজেরই কিছু কাজের মধ্যে। ব্যাপারটা হলো, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস মানে BIS, তারা এই ফোনটার ব্যাটারির অনুমোদন দিয়ে দিয়েছে। আর সার্টিফিকেশনে S26 আলট্রার মডেল কোড মানে SMS 948, সেটারও উল্লেখ আছে। এর মানে কি? এর মানে হলো অফিসিয়ালি ঘোষণার আগেই স্যামসাং কিন্তু সব কাগজপত্র রেডি করে রাখছে। সোজা কথায়, ফোনটা আসছেই। তো ফোনটা যে আসছে সেটা তো বোঝা গেল। এবার চলুন দেখি ফোনটা দেখতে কেমন হবে আর হাতে নিলেই বা ফিলটা কেমন আসবে, মানে এর ডিজাইন আর ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। যারা আলট্রা সিরিজের ফ্যান তাদের জন্য একটা দারুণ খবর আছে। S26 আলট্রাতেও কিন্তু সেই সিগনেচার বক্সি ডিজাইনটাই থাকছে, মানে হাতে নিলে যে একটা পরিচিত প্রিমিয়াম ফিল পাওয়া যায় সেই ব্যাপারটা একদম আগের মতোই থাকবে। এবার আসি ডিসপ্লেতে। স্ক্রিনটা বেশ বড়, 6.9 ইঞ্চির একটা ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে। কিন্তু আসল ব্যাপারটা হলো ফ্লেক্স ম্যাজিক পিক্সেল নামের একটা নতুন প্রযুক্তি। এটার কাজ কি? এটা নাকি অনেকক্ষণ ধরে ফোন ব্যবহার করলেও চোখের ওপর চাপ অনেকটাই কমিয়ে দেয়। আর সাথে QHD+ resolution তো আছেই, মানে একদম ঝকঝকে ছবি। একটা ফোনের বাইরের লুক তো গেল, কিন্তু আসল খেলাটা তো হয় ভেতরে, তাই না? চলুন এবার S26 আলট্রার ইঞ্জিনের দিকে তাকানো যাক, মানে এর প্রসেসর, র্যাম, ব্যাটারি এগুলো কেমন হবে। ভেতরে থাকছে Snapdragon 8 Elite Gen 5 chipset. এটা কিন্তু নেক্সট লেভেলের একটা জিনিস হতে চলেছে। সাথে 12 জিবি র্যাম, মানে মাল্টিটাস্কিং হবে একদম মাখনের মতো। আর সফটওয়্যার অ্যান্ড্রয়েড 16-র ওপর ভিত্তি করে বানানো নতুন One UI 8.5। Storage নিয়েও চিন্তা নেই, 256 জিবি থেকে শুরু করে একেবারে 1 টেরাবাইট পর্যন্ত অপশন থাকবে। মানে যারা ফোনের সবকিছু জমিয়ে রাখতে ভালোবাসেন তাদের জন্য 1 টেরাবাইট তো একটা দারুণ ব্যাপার। ফোন যতই পাওয়ারফুল হোক, ব্যাটারি না থাকলে তো সব শেষ। স্যামসাং এই ব্যাপারটা খুব ভালো বোঝে, তাই এখানে থাকছে 5000 মিলি অ্যাম্পেয়ারের একটা বিশাল ব্যাটারি। মানেটা খুব সহজ, একবার ফুল চার্জ দিলে হেভি ইউজ করার পরও পুরো দিনটা আরামসে চলে যাবে। আর এত বড় ব্যাটারি চার্জ হবেও কিন্তু খুব তাড়াতাড়ি। তার দিয়ে চার্জ করলে 60 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট থাকছে। আর যারা তারের ঝামেলা পছন্দ করেন না তাদের জন্য 20 ওয়াটের ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধাও থাকছে। আচ্ছা, এবার আসা যাক সেই জায়গাটায় যেটার জন্য স্যামসাংয়ের আলট্রা ফোনগুলো সবচেয়ে বেশি পরিচিত, এর ক্যামেরা।
আর শোনা যাচ্ছে এবারও নাকি কোনো কমতি থাকছে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, 200 মেগাপিক্সেল। S26 আলট্রার মেইন ক্যামেরা সেন্সরটাই হবে 200 মেগাপিক্সেলের। ভাবা যায় ডিটেলিং কোন লেভেলে যাবে? মানে ছবি তুলে যত খুশি জুম বা ক্রপ করুন, কোয়ালিটি একদম ঠিকঠাক থাকবে। শুধু মেন ক্যামেরাটাই নয়, পুরো ক্যামেরা সিস্টেমটাই অসাধারণ। বড় কোনো জায়গার ছবি তোলার জন্য আছে 50 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। আবার দূরের জিনিস কাছে আনার জন্য আছে 50 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, যেটা দিয়ে 5 গুণ পর্যন্ত অপটিক্যাল জুম করা যাবে। সাথে আরও একটা 10 মেগাপিক্সেলের সেন্সরও থাকছে। তো ফোনের ভেতর বাহির তো অনেক কিছুই জানা হলো। এখন সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজা যাক যেগুলো শোনার জন্য সবাই অপেক্ষা করছে। কবে আসছে ফোনটা আর পকেটে কতটা চাপ পড়তে পারে? খবর যা বলছে তাতে খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। আশা করা হচ্ছে 2026 সালের 25শে ফেব্রুয়ারি স্যামসাং তাদের Galaxy S26 series launch করবে। তো যারা টেক ভালোবাসেন, তারা ক্যালেন্ডারে তারিখটা মার্ক করে রাখতে পারেন। যেহেতু এটা একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোন, দামটাও কিন্তু সেরকমই হবে। ভারতে এর দাম 1,35,000 রুপির কাছাকাছি হতে পারে, যেটা বাংলাদেশি টাকায় দাঁড়াচ্ছে প্রায় 1,84,000 টাকা। বোঝাই যাচ্ছে এটা বাজারের সবচেয়ে দামি ফোনগুলোর মধ্যেই একটা হতে চলেছে। তাহলে দেখুন, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, নেক্সট জেনারেশন প্রসেসর, দারুণ একটা ডিসপ্লে, সব মিলিয়ে Galaxy S26 Ultra কিন্তু কাগজে কলমে একটা আনবিটেবল প্যাকেজ। কিন্তু আসল প্রশ্নটা হলো, শুধু স্পেসিফিকেশন দিয়েই কি স্মার্টফোনের বাজারের অবিসংবাদিত রাজা হওয়া যায়? উত্তরটা তো সময় বলে দেবে।